হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি পৃথ্বীরাজ আমরা খুবই ভালো আছি। তো আমরা তো আছি দিদির বাড়িতে, তোমাদেরকে তো আগের ব্লগে জানিয়েছি। আর পৃথ্বীরাজ দেখো তো চুল বেঁধেছে, পৃথ্বীরাজকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তো। আর আজকে কিন্তু দিদির বাড়িতে আমরা করব biriyaniparty. তো সবাই মিলে জমিয়ে মজা করবো, আনন্দ করব, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এই ব্লগটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। বড়দির বাড়িতে আমরা সবাই মিলে অনেক দিন পর গেলাম, তো সেই উপলক্ষেই কিন্তু বড়দি বললো চল আজকে আমরা বিরিয়ানি করি। তো যে কারণে আমরা সবাই মিলে অনেক মজা করছি, আনন্দ করছি। আর এই যে দেখতে পাচ্ছ তনু, সবাই আমরা কিন্তু অনেক অনেক মজা করছি। তো চলো তোমরা এই ব্লগটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো আর আমরা বিরিয়ানিটা করতে থাকি।